إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. আটচল্লিশ নং ওয়ার্ড ওলামা আইম্মা কমিটি টঙ্গিয়ার উদ্যোগে আয়োজিত ইসলাহি মাহফিল। আজকের মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া ইতিমধ্যে হজরত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। যথাসময়ে হজরত উপস্থিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এর পূর্বে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বসেছি। পবিত্র কোরআনের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুজ জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত, সাতাইশ পারা দুই নম্বর পৃষ্ঠা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী সূরাতুজ জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত। আয়াতের সরল অনুবাদ হলো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ইনসান সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। ইবাদত কতদিন করব? সূরাতুল হিজর নিরানব্বই নম্বর আয়াত, চোদ্দ পারা ছয় নম্বর পৃষ্ঠা, সূরা হিজরের একদম শেষ আয়াত, নিরানব্বই নম্বর আয়াত। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। দুটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখে ফেললাম। আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। দ্বিতীয় কথা, মৃত্যু পর্যন্ত ইবাদত করব। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ অংশ হলো, মৃত্যু হয়ে যাবে আমাদের, একথা সুনিশ্চিত। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
সূরা আহজাবের ষোলো নম্বর আয়াত, কুল লাই ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। নবী আপনি বলেন, তোমরা যদি মৃত্যু থেকে পালিয়ে বেড়াও, এই পালিয়ে বেড়ানো তোমাদের কিছুতেই কোনো উপকার করবে না। সূরা জুমুআ আট নম্বর আয়াত, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি বলেন, নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সূরা আরাফের চৌত্রিশ, সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াত, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি উম্মতের মৃত্যুর সময় নির্ধারণ করা, মৃত্যু যখন এসে যাবে আগেও না পরেও না, ওই সময় তার মৃত্যু হবে। আল্লাহ বলেন, আলা ইন্না আজালাল্লাহি লাআত, নিশ্চয়ই আল্লাহর নির্ধারিত সময় এসে যাবে, মৃত্যু এটা উপস্থিত হবে, মানুষ মৃত্যুবরণ করবে। তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখলাম। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্য। দুই নম্বর, কতদিন ইবাদত? মৃত্যু পর্যন্ত। তিন নম্বর, মৃত্যু সুনিশ্চিত, বাঁচার কোনো উপায় নেই। এ হলো আজকের আলোচনার ভূমিকা। মূল আলোচনা আমরা শুনব ইবাদত সম্পর্কে পাঁচটি কথা আমরা মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। পাঁচটি কথা শেষ হবে, আলোচনা শেষ হয়ে যাবে, হযরত চলে আসবে। এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বর, পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে কয় প্রকার। তিন নম্বর, হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে। চার নাম্বার, উপকারিতা লাভের দিক থেকে, সওয়াব লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার। পাঁচ নম্বর শেষ আলোচনা হলো আমরা কয় মাধ্যমে ইবাদত করি। এই পাঁচটি আলোচনা হবে ইনশাল্লাহ, আলোচনাটি শেষ হবে। আমরা মনোযোগ সহকারে কথা না বলে যদি শুনি, আমি আশাবাদী আমরা উভয় দল মিলেমিশে কিছু পড়াশোনা শিখতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। আল উবুদিয়াহ বা দাসত্ব, একটা কিতাব আছে, এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা। ইবাদতের অর্থ করা হয়েছে আল ইবাদাতু আসলু মানাহু আয-যুল। ইবাদতের আসল অর্থ হলো নত হওয়া, বিনয়ী হওয়া, নম্র হওয়া, নত হওয়া, ছোট হওয়া, এটা ইবাদতের মূল অর্থ।
আল ইবাদা ফিল ইসলাম একটা কিতাব আছে, এই কিতাবের আঠাইশ নম্বর পৃষ্ঠা। এবাদতের অর্থ করা হয়েছে কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু'। এবাদতের অর্থ হলো প্রত্যেক এমন বিনয় যেই বিনয়ের পরে মানুষের পক্ষে আর বিনয় হওয়া সম্ভব না, অর্থাৎ এর চেয়ে আর ছোট হতে পারে না মানুষ, এটাকে বলে এবাদত। তাহলে আল্লাহর সামনে কতটা ছোট হওয়া দরকার। আল ইবাদা ফিল ইসলাম কিতাবের তিরিশ নম্বর পৃষ্ঠা আছে, আল ইবাদাতু হিয়া তাআহ মা গায়াতিল খুদু', চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে। চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে, দাসত্ব বলে, গোলামি বলে। এই হলো ইবাদতের আবিধানিক অর্থ। ইবাদতের পারিভাষিক অর্থ আল উবুদিয়্যাহ অথবা দাসত্ব, এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা আছে। আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়াল ওয়াল আ'মালিজ যাহিরা ওয়াল বাতিনা। এই আরবিটির সহজ বাংলা হলো আমি, আপনি, আমরা যেই কথা বলি আর যেই কাজ করি, কথাটি প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক, কর্মটি প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক, আমার আপনার প্রকাশ্য কথা, প্রকাশ্য কর্ম, গোপন কথা আর গোপন কর্ম যদি আল্লাহ পছন্দ করে, এটাই ইবাদত। আমি আপনি কথা বলি, সেটা প্রকাশ্যে হতে পারে, গোপনে হতে পারে। আমি আপনি কর্ম করি, সেটা প্রকাশ্যে হতে পারে, গোপনে হতে পারে। আমার আপনার কথা কর্ম প্রকাশ্যে হোক গোপনে হোক, এটা যদি আল্লাহ পছন্দ করে, এটাকেই ইবাদত বলে। যেমন আমি এখন আপনাদের সামনে বাহ্যিকভাবে কথা বলতেছি প্রকাশ, আমার এই বলাটা যদি আল্লাহ পছন্দ করে আর আপনারা প্রকাশ্যে আমার কথা শুনতেছেন, আপনাদের এই কথা শ্রবণ করা যদি আল্লাহ পছন্দ করে, বলা এবং শ্রবণ করা এই দুইজনের এবাদতের ক্ষণে ক্ষণে আল্লাহ সওয়াব দান করবেন। এটা হলো এবাদতের পারিভাষিক অর্থ। এ হলো আজকের এক নম্বর আলোচনা। তাহলে এক নম্বর আলোচনা আবার বলে ফেলি, এবাদতের আবিধানিক অর্থ হলো চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা, এমন বিনয় হওয়া যেই বিনয়ের পরে আর বিনয়ী হওয়া যায় না। এবাদতের আসল অর্থ হলো একদম ছোট হওয়া, নত হওয়া, রবের সামনে বিনয়ী হয়ে যাওয়া। এটা আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থ ওই যে সহজে মনে রাখবেন, আমার, আপনার তথা আমাদের কথা কর্ম প্রকাশ্যে হোক গোপনে হোক, এটা যদি আল্লাহ পছন্দ করেন, এটাই এবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে।
দ্বিতীয় আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত বা দাসত্ব বা গোলামি মৌলিকভাবে দুই প্রকার। এক নাম্বার আল উবুদিয়াতুল আম্মা, সাধারণ দাসত্ব। দুই নাম্বার আল উবুদিয়াতুল খাসা, বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি। সাধারণ দাসত্বের মধ্যে ইমানদার বেঈমান সবাই অন্তর্ভুক্ত। সাধারণ দাসত্ব, ইমানদার যারা, আমরা তো আল্লাহকে আল্লাহ মানি, আল্লাহর গোলামি করি, মানি এটা। বেঈমানরাও আল্লাহর গোলামি করে, স্বীকার করে না। যেমন অসুস্থ হয় কিনা বেঈমানরা, ফায়সালাকার এ তো মেনে নিচ্ছে, কিন্তু স্বীকার করে না যে এটা আল্লাহ দিছে। চাল ডাল ইমানদার খায়, স্বীকার করে এটা আল্লাহ দিছে। বেঈমানরাও চাল ডাল খায়, কিন্তু স্বীকার করে না। স্বীকার না করলেও ও যে রবের গোলামি করতেছে, যে আসলে রব না দিলে খাবে কিভাবে, কিন্তু ও স্বীকার করে না, কিন্তু রবের গোলামি হচ্ছে। পারলে তুমি একটা চাল বানায় দেখাও, তো পারবে না। অসুস্থ হওয়ার পর ওর সাধ্য নাই এটা আটকানোর, কারণ রব না চাইলে অসুস্থ কেউ আটকাতে পারবে না। কিন্তু এটা ইমানদার সহজে মেনে নেয়, বেঈমানরা মানে না। এটা হলো সাধারণ দাসত্ব। এই দাসত্বে ইমানদার বেঈমান সবাই শামিল। পবিত্র কোরআনে আছে, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহা। আল্লাহর কাছে নত হয়, আত্মসমর্পণ করে, তাওআ কেউ স্বেচ্ছায়, ওয়া কারহা আর কেউ বাধ্য হয়ে। স্বেচ্ছায় কারা? ইমানদাররা। ইমানদাররা বিনয়ী হয়ে নত হয়ে আল্লাহর কাছে সারেন্ডার করে, আত্মসমর্পণ করে। কিন্তু বেঈমানরা স্বেচ্ছায় করে না, ওরা বাধ্য। যেমন অসুস্থ হয়ে, এই অসুস্থ কেউ ঠেকাতে পারবে না অসুস্থ হলে, এটাও বাধ্য। তো এই জন্য এবাদত বা দাসত্ব বা গোলামি পবিত্র কোরআনে মৌলিকভাবে দুই প্রকার। এক নম্বর বিশেষ দাসত্ব, ভাই ইকুটা বন্ধ করে দেন। দুই নাম্বার, এক নাম্বার সাধারণ দাসত্ব, দুই নাম্বার বিশেষ দাসত্ব। তো সাধারণ দাসত্বের মধ্যে ইমানদার বেঈমান সবাই শামিল। এবার চলেন দুই নাম্বার। ও সাধারণ দাসত্বের একটা দলিল নেই আমরা। সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারা আছে এমন কেউ নাই যে রবের কাছে দাস রূপে উপস্থিত হবে না, সবাই রবের কাছে দাস রূপে উপস্থিত হবে। ইমানদারও বেঈমানও দাস রূপে রবের কাছে উপস্থিত হবে। এটা সাধারণ দাসত্ব। আরেকটা বিশেষ দাসত্ব, বিশেষ দাসত্বে সবাই অন্তর্ভুক্ত হবে না, আল্লাহর বিশেষ মুমিন বান্দারা অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর বিশেষ নিরাপত্তায় জান্নাতি হয়ে যাবে। এটা বিশেষ দাসত্ব। যেমন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা জমিনে নত হয়ে চলে, বিনয়ী হয়ে চলে। বলেন জমিনে কি সবাই বিনয়ী হয়? সবাই হয় না। কারণ বিনয়ী কারা হবে? বিশেষ মানুষ। সুবহানাল্লাহ। বিনয়ী কারা হবে? আল্লাহর বিশেষ বান্দারা। ওই আল্লাহর বিশেষ বান্দাগুলা বিনয়ী হবে, আর ওই বিশেষ বান্দাগুলাকে কিয়ামতের ময়দানে আল্লাহ বিশেষ রহমতের চাদরে আবদ্ধ করে জান্নাতের মেহমান বানায় দিবে।
তাহলে পবিত্র কোরআনে ইবাদত দুই প্রকার, একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব। আল্লাহ আমাদের সকলকে বিশেষ দাস হওয়ার তৌফিক দান করেন। আজকের তিন নম্বর আলোচনা, পবিত্র হাদিসে ইবাদত সম্পর্কে কিছু দৃষ্টান্ত আমরা জানি কি বলা হয়েছে। হাদিসের একটি বিখ্যাত কিতাব আবু দাউদ, এই কিতাবের চোদ্দশো উনআশি নম্বর হাদিস, এক হাজার চারশো উনআশি। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাই ইবাদত। সুবহানাল্লাহ, দোয়া করা এটা আলাদা ইবাদত। আল্লাহ আমারে মাফ করেন, আল্লাহ আমার একটা পাঞ্জাবি লাগবে, কাপড়ের ব্যবস্থা করেন, আল্লাহ আমার একটা সুই লাগবে, সুইয়ের ব্যবস্থা করে দেন, আল্লাহ আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, আমি এখন বাজারে ফিতা কিনতে যাব, আমি যেন সঠিক ফিতা পাই আর আমার ফিতটা যেন টেকসই হয়, আল্লাহ আমি একটা সুই কিনতে বাজারে যাব, এই সুই যেন কারো ক্ষতিকারক না হয়। আপনি এগুলো আল্লাহকে বলতেছেন আর বাজারে গেছেন, এই যে আপনি আল্লাহকে বলতেছেন আল্লাহ এটা দেন ওটা দেন, ক্ষণে ক্ষণে ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে আপনার এই বাক্যগুলো, কথাগুলো। আল্লাহ সওয়াব দান করতেছে। কি দান করতেছে? টিস্যু, টিস্যু এটা কিনতে বাজারে গেলেন যে আল্লাহ আমি একটা হ্যান্ড টিস্যু কিনতে বাজারে যাব, এটা যেন ভালো হয়, এটা দিয়ে যেন মানুষের কোনো ক্ষতি না হয়, শুধু একটু বইলে গেছেন আল্লাহর কাছে। আর নবীজি বলছে ছোট থেকে ছোট বড় সবকিছু আল্লাহর কাছে যাও। আপনি শুধু আল্লাহকে বলছেন আল্লাহ আপনি এই ব্যবস্থা করেন, ওই ব্যবস্থা করেন, আপনি আল্লাহকে বলছেন শুধু, ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আরেকটা সুন্দর কথা শিখি আমরা দিই, সেটা হলোই আপনি আল্লাহকে বলতেছেন একের পর এক, আল্লাহ আমার আগামী মাসে বিশ হাজার টাকা লাগবে, বলতেছেন, ইচ্ছা মতো বলতেছেন। এই মাসের এক তারিখ থেকে বলা শুরু করছেন, তিরিশ তারিখ পর্যন্ত প্রতিদিন বলছেন আল্লাহ আগামী মাসের এক দুই তিন তারিখের মধ্যে বিশ হাজার টাকা হলে আমার ভালো হয়। এইভাবে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমি তো চেষ্টা করতেছি বিভিন্ন মাধ্যমে, আপনি ব্যবস্থা করে দিয়েন। ঘটনাচক্রে পরের মাসে এক দুই তিন তারিখের মধ্যে আপনার টাকার ব্যবস্থা হয় নাই, হয়তো আরো দুই চার দিন পরে হয়েছে, কিন্তু আল্লাহকে আপনি তিরিশ দিন যে বলছেন, বলার পরেও আল্লাহ আপনার সময় মতো ব্যবস্থা করছে, কিন্তু আপনি যখন চেয়েছেন তখন আল্লাহ করে নাই। না, আল্লাহ জানে কখন দিলে আপনার জন্য উপকার হবে, ঠিক ওই সময় আপনাকে ওটা দিয়ে দিছে। কিন্তু এই যে তিরিশ দিন একের পরে এক বলছেন, প্রতিটা বলা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তাহলে কি শিখলাম? দোয়া করলে প্রার্থিত যে বিষয়টা, চাওয়াকৃত বিষয়টা পাই বা না পাই সব নিশ্চিত। দোয়া করলে আমি যা বলবো আল্লাহর কাছে সেটা আল্লাহ আমাকে এখন দেখ আর না দেখ, সব নিশ্চিত। এই জন্য দোয়া করা এটা ইবাদত। আজকে থেকে আমরা ছোট থেকে বড় যা কিছু আছে আল্লাহর কাছে বলবো ইনশাআল্লাহ। আরেকটা দৃষ্টান্ত, তিরমিজি হাদিসের কিতাব, এই কিতাবের দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া, বিপর্যয়ের জামানায়, ফিতনার জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়। বর্তমান ফিতনার জামানা, এই জামানায় নবীর কোনো উম্মত ইবাদত করা, নবী বলেন কা হিজরতিন ইলাইয়া, কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো ইবাদতে গণ্য হয়ে যাবে।
আবু দাউদের আরেক বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার জামানায় আমার এক উম্মতের ইবাদত আজরু খামসিনা, আল্লাহ তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবে। সাহাবীরা নবীজির সামনে বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর যে পঞ্চাশ জনের সওয়াব আপনার এক উম্মতকে দান করবে, এটা কোন পঞ্চাশ জন? এটা কি ওই যুগের পঞ্চাশ জন না আমাদের পঞ্চাশ জন? যেমন টঙ্গীর এক ব্যক্তিকে আল্লাহ পঞ্চাশ জনের সওয়াব দান করবে, তো এটা কি টঙ্গীর পঞ্চাশ জন নাকি সাহাবীদের যুগের পঞ্চাশ জন? এটা নবীকে সাহাবীরা প্রশ্ন করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবীদের পঞ্চাশ জন ইবাদত করলে যে সওয়াব, ফিতনার জামানায় আমার এক উম্মতের ইবাদত তোমাদের পঞ্চাশ জনের সওয়াব আল্লাহ তাকে দান করবে। এত সুযোগ পাওয়ার পরও ইবাদত করি না। আজকে যে পরিমাণ মুসল্লি মাগরিবে, আগামীকাল তো এরকম হবে না, আগের দিনও হয় নাই। তো যদি এরকম নিয়মিত হতো তাহলে এটা আপনার, এটা একটা সুন্দর বিষয় ছিল। রব কত খুশি হইতো যে প্রতিদিন মাগরিবে এই মুসল্লি হয়। আল্লাহ আমাদের সকলকে এই জামানায় যত বেশি পারি সময়গুলা কাজে লাগিয়ে এবাদতে আমরা যেন কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মুসনাদে আহমদ হাদিসের একটা কিতাব, এই কিতাবের ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসটি একটু বুঝতে হবে আমরা সবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তারিকাতিন হাসানাতিন, আল্লাহর কোন বান্দা যখন এবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করে, এবাদতের সুন্দর পদ্ধতি মনে করেন আমাদের কেউ গ্রহণ করছি, এটা একটু বুঝেন এবাদতের সুন্দর পদ্ধতি কি? আজকে ফজরের পরে মাগরিবের পরে তিনবার ইখলাস, ফালাক, নাস হয়তো অনেকে পড়ে, আপনিও পড়েন। জোহর, আসর, এশার পরে একবার কুল হুয়াল্লাহ, একবার ফালাক, একবার নাস, অন্যরাও পড়ে, আপনিও পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজের পর অন্যরা আয়াতুল কুরসি পড়ে, আপনিও পড়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর অন্যরা পড়ে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা আপনিও পড়েছেন। ফজর মাগরিবের পর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, অন্যরাও পড়ে, আপনিও পড়েছেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অন্যরাও পড়ে, আপনিও পড়েছেন। তো অন্যরা যে ইবাদতগুলো নামাজের পরে করে আপনিও করেন, কিন্তু আপনি স্পেশাল একটা ইবাদত করেন, সেটা অন্যরা করে না হয়তো। সেটা কি? যেমন আজকে মাগরিবের নামাজ পড়ার পরে প্রতিদিন সবাই চলে যায়, কিন্তু আপনি মাগরিবের পরে অন্যান্য ইবাদত করার পরে একটু বইসা থাকেন, সবাই চলে যাওয়ার পর ওই আলমারি খুলে কোরআন নেন, নেওয়ার পরে পাঁচ দশ পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করেন, যেটা অন্য সবাই করে না। এটা আপনার একটা স্পেশাল ইবাদত।
এখন এই ইবাদতটা আপনি নিয়মিত করেন, হঠাৎ একদিন অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হওয়ার কারণে একদিন আপনি কোরআন তেলাওয়াত করতে পারতেছেন না, যেটা অন্যদিন করতেন কিন্তু আজকে পারেন না, কেন? আপনি অসুস্থ। এটা কি বুঝে আসছে কথাটা সবার? গত পাঁচ দিন সাত দিন আপনি ইবাদতটা করেছেন, আজকে হঠাৎ অসুস্থ, এই জন্য স্পেশাল ইবাদতটা করতে পারেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যখন উত্তম ইবাদত গ্রহণ করে, ইবাদতের সুন্দর কোনো পদ্ধতি গ্রহণ করে, করার পর সুম্মা মারিদা, অতঃপর অসুস্থ হয়, কিলা লিল মালাকিল মুআক্কালিবি, তার সাথে নিয়োজিত ফেরেশতা তাকে বলা হয়, উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা, ও ফেরেশতারা, আমার বান্দা সুস্থ থাকলে যে ইবাদত করত আমি আল্লাহ জানি, আজকে অসুস্থতার কারণে ওই সুন্দর ইবাদতটা করতে পারে নাই, তবে ও সুস্থ থাকলে ও ইবাদতটা করত, যেহেতু অসুস্থতার কারণে ইবাদতটা করতে পারে নাই, আমি আল্লাহ তো কম দিতে পারি না, অন্যদিন ইবাদত করলে যেই সওয়াব লিপিবদ্ধ কর্তা, আজকে ইবাদত না করলেও উজরের কারণে আগের সওয়াবের মতোই আজকেও সওয়াব লিপিবদ্ধ করো। এই জন্য ফিতনার জামানায় ইবাদতের পদ্ধতি গ্রহণ করা এটা জরুরি বিষয়। আল্লাহ আমাদের সকলকে প্রতিটা মুহূর্ত কাজে লাগানোর তৌফিক দান করেন। আর একটা দৃষ্টান্ত নেই, বিসমিল্লাহ। হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুল জামে, এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফাদলিল ইবাদাহ। সাধারণ জনগণের নফল ইবাদতের ফজিলত অনেক বেশি, সাধারণ জনগণের নফল ইবাদতের ফজিলত অনেক বেশি, আলেমদের নফল ইবাদতের ফজিলত সাধারণ জনগণের চেয়ে আরো বেশি। সুবহানাল্লাহ। কিন্তু এবার একটু বুঝেন, সাধারণ জনগণের নফল ইবাদত আর আলেম ঘরে বৈশা কিতাব পড়াশোনা করা, সাধারণ জনগণের নফল ইবাদত আর আলেম বসে কিতাব পড়াশোনা করা, কোরআন নিয়ে গবেষণা করা, হাদিস নিয়ে গবেষণা করা, সাধারণদের নফল ইবাদতের যেই ফজিলত, এর চাইতে আরো বেশি দামি হলো একজন আলেমের এলেম অন্বেষণ করা, একজন আলেমের এলেম অন্বেষণ করা। তো এই জন্য আপনার ওলামায়ে কেরাম যারা আইম্মা মাসাজিদ, তাদের যেমনিভাবে ইবাদতের যে সওয়াব, নফল নামাজের যে সওয়াব, ফরজের সওয়াব, আবার তাদের কিতাব অন্বেষণ, পড়াশোনা করা, বুখারী পড়ছে, মুসলিম পড়ছে, কোরআনের তাফসির তারা পড়তেছে, গবেষণা করতেছে। আল্লাহ রসুল বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের চাইতে ক্ষেত্র বিশেষ আলেমদের এলেম অন্বেষণের মর্যাদা আমি নবীর কাছে বেশি প্রিয়, বেশি দামি।
এটা কেন? কারণ সাধারণ এবাদত, জনগণ এবাদত করলে এটার মধ্যে ভুল হওয়া সঠিক হওয়া এটা নির্ভর করে একজন আলেমের এলেম অন্বেষণ করার উপর। আলেম এলেম অন্বেষণ করে বুঝতে পারে কোনটা সঠিক, কোনটা শিরিকযুক্ত এবাদত, কোনটা শিরিক মুক্ত এবাদত। একটা জাতির এবাদতের বিশুদ্ধতা নির্ভর করে ওই এলাকার ইমাম সাহেবের উপর, খতিব সাহেবের উপর। এই জন্য খতিব সাহেব কোরআন সুন্নাহর আলোকে জাতিকে দিক নির্দেশনা দিতে পারে। তাই একটা জাতি সঠিক পথে চলার জন্য একজন আলেমের শরণাপন্ন হতে হয়। তাই নবীর কাছে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা সাধারণ জনগণের এবাদতের মর্যাদার চেয়ে আরো দামি। এটা আমার বলা উদ্দেশ্য যে এবাদতের কিছু প্রয়োগ দেখানো হাদিস থেকে। আল্লাহ আমাদের সকলকে ফেতনার জামানায় প্রতিটা মুহূর্ত যেন আমরা অযথা সময় নষ্ট না করে আমরা যেন সময়গুলা কাজে লাগাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমাদের দেশের বর্তমান পরিস্থিতি এমন যে সামনের দিকে যত যাবে পরিস্থিতি আসবে সময় অপচয় করার। চা দোকানের সামনে বৈশা কিছু মানুষ রাত একটা দুইটা পর্যন্ত হুদাই আলোচনা করবে, আর ওনার আলোচনায় আপনার মনে হবে উনি পুরা পৃথিবীর প্রেসিডেন্ট হইলে ঠিক আছিল, কিন্তু উনি বৈশা রয়েছে কিন্তু টঙ্গী চা দোকানের সামনে, কিন্তু উনি বুঝাবে এমন, না না এটা ঠিক হয় নাই, ওইটা এইভাবে হইলে ঠিক হয় না, না আর থোর এগুলা কি হয়, মানে এরকম একটা ব্যাপার সেবার যে উনি পুরা এশিয়া মহাদেশটা চালানোর যোগ্যতা রাখে, কিন্তু কোনো কারণে চা দোকানের সামনে আছে এরকম। তো এই জন্য এই সময়গুলা কাজে লাগান। এই জাতীয় সময় অপচয় হয় কোনো কথা কর্মে আপনারা মনোযোগ দিন না, ওখানে বসেন না। এই ফেসবুক যুদ্ধ হতে পারে এইসব বিষয়ে, ওইগুলাতে আপনি কান দিবেন না, আপনার সময়গুলা নষ্ট করে দিবে। হয়তো ফেসবুক যুদ্ধ, না হয় চা দোকানের সামনে মানুষের তর্ক যুদ্ধ, কোনোটার মধ্যে আমরা জড়াবো না। বুদ্ধি খরচ করে বুদ্ধিমানের মতো সময়গুলা কাজে লাগানোর চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। এগুলো আজকে তিন নাম্বার আলোচনা। আজকের চতুর্থ আলোচনা, সওয়াব লাভ করার দিক থেকে বা উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার। আমরা ইবাদত করি সওয়াব লাভের আশায়, এই যে সওয়াব কামাই করি, উপকারিতা লাভ করি ইবাদত করে, এই উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার। এক নাম্বার নিজে নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, দুই নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। নিজে নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন তিরমিজির হাদিস দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর উচ্চারণ করবে, তেলাওয়াত করবে, পড়বে, আল্লাহ সাথে সাথে তাকে দশটা নেকি দান করবে।
এখন দেখেন দশ নেকি কামাই করা কত সহজ। মসজিদে এসে বৈশা রইছেন, বিশ মিনিট আছে জামাতের, সাত আট মিনিটে সুন্নত পড়লেন, এখনো বাকি আছে তেরো চোদ্দ মিনিট। আপনি বসে বসে সময়গুলো কাজে লাগান, হয়তো জিকির করেন, না হয় তেলাওয়াত করেন, না হয় নফল নামাজ পড়েন, না হয় কাজা নামাজগুলো আপনি আদায় করেন। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আল হামদু, বাস পঞ্চাশ নেকি পেয়ে গেলাম। আল হামদু আবার পঞ্চাশ পাইলাম, আল হামদু আবার পঞ্চাশ। ইতিমধ্যে এই কিছুক্ষণের মধ্যে আমি মোহাম্মদ আরিফ দেড়শো নেকি পেয়ে গেছি। তা আপনি কেন মসজিদে বসে সময় নষ্ট করবেন? এখানে আসলে ইবলিস এত মনে মন কথা মনে করায়, কি অবস্থা, ছোট মেয়েটার বিয়ে হয়েছে আর কি অবস্থা, মানে এগুলা বাহিরে মনে পড়ে না, সব এখানে এসে মনে পড়ায়। দুই তিনজন একসাথে বসে সুন্নতপুরে বসে রয়েছে, তো কি অবস্থা, ওই ফ্ল্যাটটার কি খবর, হ্যাঁ ওই বাম পাশে রাস্তার তিন পাশে অমুক জায়গায় যে বাড়ি টাড়ি, বাহিরে কিন্তু এখন দুজন ঘুরছে, এগুলো ইবলিস একটু মনে করায় নেই, এখানে আসছে সব মনে করাই দিতেছে। তো বলছিলাম নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, এটা একটা। আরেকটা হলো অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। সেটা কেমন? জামাতের সাথে নামাজ একা সম্ভব? আরে আরে জামাতে নামাজ একা সম্ভব? কমপক্ষে কয়জন লাগবে? তাহলে এই জায়গায় জামাতের সওয়াবটা পাইতে আরেকজন লাগে। একাকী নামাজের চাইতে জামাতে নামাজ পড়লে আল্লাহ তাকে সাতাশ গুণ বেশি সওয়াব দান করেন। এখন আমি সাতাশ গুণ বেশি সওয়াবের জন্য অন্যের সাহায্য লাগবে। যেমন আজকে এই মসজিদে মাগরিবের নামাজ পড়িয়েছেন অত্যন্ত মোহাব্বতের এবং আমাদের কুমিল্লার আমার মরহুম মাওলানা চাচা মাওলানা মরহুম বোরহান উদ্দিন রহিমাহুল্লাহ, আমার এই কাকা উনিশশো ছিয়ানব্বইতে মারা গেছে। আমার কাকার সাথী ভাই আপনাদের এলাকার অনেক পরিচিত এবং সারা বাংলাদেশের পরিচিত হজরত মাওলানা নজির আহমদ দামাত বরকাতুহুমুল আলিয়া, হজরত মাগরিবের নামাজ পড়িয়েছে সম্ভবত, কণ্ঠে আমার মনে হয়েছে হুজুর পড়াইছে, আজীব এক নূর আছে কণ্ঠের মধ্যে। হ্যাঁ, প্রথম রাকাতে এক পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠা থেকে পড়ছে এবং পড়া শুনে মনে হলো ওনার এই কোরআন তেলাওয়াত আর হাদিস তেলাওয়াতের মধ্যে আলাদা একটা ধারা আছে। হাদিস তেলাওয়াতটা অন্য অন্য একটা পদ্ধতিতে করে, কোরআন তেলাওয়াতটা অন্য পদ্ধতিতে। তো এতদিন তো মাহফিলের কোরআন তেলাওয়াত শুনছি ওনার, তো নামাজেও যদি উনি এইভাবে পড়ে সেটা আমি জানতাম না। খুব মন দিয়ে তেলাওয়াত শুনলাম। প্রথম রাকাতে তেলাওয়াত করছে অসাধারণ, ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ এখান থেকে। দ্বিতীয় রাকাতে পড়ছে ষোলো বারার উনিশ পৃষ্ঠা থেকে, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। তো যাই হোক, এটা আমার বলার উদ্দেশ্য এই যে উনি আজকে নামাজ পড়াইলেন, আমরা পড়লাম, জামাতের সওয়াব পাইলাম, একা নাকি অন্যের সাহায্যে? অন্যের সাহায্যে। তাহলে উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার, একটা নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আরেকটা অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। তো জামাতের ফজিলতের জন্য আমরা ইমাম সাহেবের সাহায্যে জামাতের ফজিলতটা অর্জন করি। এই জন্য ইমাম সাহেবের পাঁচশো টাকা বেতন বাড়াইতে পাঁচ মাস মিটিং করি।
হ্যাঁ, কি বলেন, কয় মাস? আপনাদেরকে বলছি না, এটা আমি পুরা বাংলাদেশকে বলতেছি। ইমাম সাহেবের বেতন বাড়বে পাঁচশো, এটা নিয়ে মিটিং হয় প্রতিদিন। না এত কি কি করে উনি, কেন পাঁচশো কেন বাড়ামো, কি কি দরকার, না না কেন, এরকম আলোচনা চলতে থাকে সবসময়। কি করবে, এত টাকা দিয়ে করবে কি উনি, এটা কোনো কথা? এইভাবে মনে হয় যে উনি ঘরের এনে দিবে। তো এই একটা বিষয়, আমি এই মসজিদের কাউকে বলছি না, আমি জানি না এখানের হালাত তো বলতেছি না, আমি মনে করেন আমার জানাশোনা হালাত বলতেছি। একজন ইমাম, তার সাহায্যে আমরা জামাতে নামাজ পড়তেছি। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআযযিনুনা উমানা ওয়াল আইম্মাতু জুমানা। মুয়াজ্জিন সাহেব যারা তারা হলো আমানতদার, ইমাম সাহেব যারা তারা হলো জিম্মাদার, আমরা মুসল্লি যারা আমাদের জামিন হলেন ইমাম সাহেব। তো নবীজি বলেন আল্লাহ, ঠিক ঠিক শুধু হুজুররা বলে এখন, এখন সাধারণরা বলে না, কারণ চিন্তা করে গেছে যে হুজুর এটা আপনি কি বলেন, আমরা তো বেতন টেতন এমনি বাড়াইতে চাই না, আপনি আবার এনে হঠাৎ কি বললেন না। আমরা বুঝি কখন ঠিকের আওয়াজ কোন দিক থেকে হয়। নবী বলেন আল্লাহুম্মা গফির লিল মুআযযিনিন ওয়া সাদ্দিদিল আইম্মা। আল্লাহ দুনিয়ার সব মুয়াজ্জিন যারা আছে আমি নবী দোয়া করে গেলাম তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ যত ইমাম আছে আল্লাহ আমি নবী দোয়া করে গেলাম তাদেরকে আপনি সঠিক পথে পরিচালিত করে দেন। সেই ইমাম, সেই মুয়াজ্জিনের দাম কম না অনেক বেশি? অনেক বেশি। মনে রাখবেন একজন ইমাম শুধু মসজিদের ইমাম না, তিনি এলাকারও ইমাম, এলাকার দায়িত্বশীল তিনি। এই জন্য বুখারীর হাদিস আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আল ইমাম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, ইমাম দায়িত্বশীল, এলাকার দায়িত্বশীল।